আজকে আপনাদের একটা ভাইরাল টপিক নিয়ে আলোচনা করব, আলোচনা শুনবো। টপিকটা হচ্ছে এই নারী, এই নারী নিয়ে কথা, নারী কি আটকায়। আমরা আজকে সেই বিষয়ে শুনবো, সেই বিষয়ে আলোচনা করব। আমরা দেখব জনগণের মতামত, আসলে জনগণ কি বলে, নারী কিসে আটকায়। হ্যাঁ, আজকে আমরা আসলেই দেখব নারী কিসে আটকায়।
সবার অঙ্ক মেলে, আমার অঙ্ক মেলে না।
নারী নিয়ে আমরা আলোচনা করব। এই ছোট ভাই, এই যে আমাদের একটা কাছে ছোট ভাই, এই ছোট ভাইয়ের কাছে আমরা জিগাবো এবং দেখবো যে কি বলে সে, নারী আসলে কিসে আটকায়। আমার কাছে প্রশ্ন হচ্ছে নারী কিসে আটকায়?
আচ্ছা ভাই, প্রশ্নটা করছেন, আসলে নারী কিসে আটকায় এই জিনিসটা এখন পর্যন্ত কেউ এরকম ভাবে জানে না। কিন্তু আমি যতটুকু শুনছি যে ফেসবুকে ঢুকছি, ইউটিউবে ঢুকছি, টিকটকে ঢুকছি, এমনকি পুরো টিভিতেও বলতেছে যে নারী আসলে জায়েদ খান আটকায়।
একটা মেয়ের এমন প্রস্তাব আছে যে আপনি এটা ছবিতে কত টাকা নেন? বলো ঠিক আছে, পাঁচ ছবির যে টাকা লাগে সেটা আপনাকে দিয়ে দেবো, আপনার সাথে আমি সময় কাটাতে চাই।
কিন্তু এটা আসলে কতটুকু সত্য, সে তো নিজের মনে করতেছে যে নারী আসলে জায়েদ খান আটকায়, কিন্তু এখন এইটাই দেখার বিষয়, আমার ওরকম ভাবে জানা নাই, আমি ওরকম ভাবে বলতে পারলাম না, কিন্তু আমি যতটুকু শুনছি নারী নাকি জায়েদ খান আটকায়।
শুনলাম ছোট ভাইয়ের কাছ থেকে যে সে বলল নারী কিসে আটকায়, তার যে বক্তব্য, তার বক্তব্যে আমরা জানলাম যে নারী হচ্ছে আমাদের চিত্রনায়ক জায়েদ খানের উপর আটকায়।
আচ্ছা,
নারী নারী বিষয় সম্পর্কে আরো আমরা জানবো, আমরা দেখবো। এই যে আমাদের একটা ভাতিজা, আমরা এই ভাতিজার কাছে শুনবো নারী আসলে কিসে আটকায়। আমার একটা প্রশ্ন হচ্ছে নারী কিসে আটকায়?
কি বলবো, যাই হোক,
দেখি প্রশ্নের উত্তর কি বলে সে।
আমার কথা,
সবার অঙ্ক মেলে, আমার অঙ্ক মেলে না।
তুই নারী, তুই কেন আটকাই? তুই ফাঁদ পাতবি, ও জায়গায় আমাকে মতো নিরীহ পোলাপান আটকায়, তোর তো ই নাই, ধ্বংস হইব আমার মতো ছেলে, তুই আটকাবি।
এইটা আমরা জানতাম।
এই জায়েদ খান বলছে, জায়েদ খানে নারী আটকায়, নারী আটকাতে পারছে? হ্যাঁ, নারী আটকাতে পারছে? ওই পারে নাই, এগুলো সব মিথ্যা বানর, আর কিচ্ছু না।
তাও সত্য।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
নারী নারী বিষয় সম্পর্কে আরো আমরা জানবো, আমরা দেখবো।
আমি বাবারা আর কি করবো, আমার কথা হচ্ছে তোমরা বাবারা নামাজ পড়ো, তোমরা তো নামাজ পড়ো না, নারী নিয়ে রইছো কে? নারী আসলে যেটা আটকায়, নারী তো আটকানোর বিষয় না। দেখলাম যে হিরো আলম, এই হিরো আলমেও নারী আটকে গেছে।
না না, সমর্থন করে
আর কি নারী হিরো আলমের। নারী হইছে এমন একটা পদার্থ,
পুরাই স্যাবড়া স্যাবড়া।
কাঠলের আঠা আছে না, কাঠলের আঠার মতো নারী আটকে চাই, নারী কেউ আটকে পারে না রে ভাই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
নারী কেউ আটকে পারে না। তা বাবারা তোমরা এই নারী নিয়ে রয়েছো কে? নামাজ টামাজ পড়ো, নামাজ পড়বে না, ঠিক আছে কথা। নারী আমার পক্ষ থেকে তরফ হয়েছে। তখন আমি জাহিদ খানের কথা কি করবো? জাহিদ খানও আছে, হিরো আলমও আছে, ওরাই ভালো করে পারবো এই বিষয়ে আমি জানি না কথা। আমি বয়স্ক বয়স্ক মানুষ, আমি এত কিছু বুঝি না।
গালাগাল দন ভালো না, সেন্সারে কেটে দিবে।
হ্যাঁ বন্ধুরা, আমরা জানলাম যে আসলে নারী কিসে আটকায়। নারীর বিষয় সম্পর্কে এক একজনের মতামত এক এক রকম, নারীকে কখনো আটকানো যায় না। তারপরেও আপনাদের সবার কাছে একটা প্রশ্ন আমার রয়ে গেল, নারী আসলে কিসে আটকায়? এর উত্তরটা আমাদের দিবেন, ঠিক আছে? আর আমার এই ভিডিওটা মানে কাউকে কষ্ট দেওয়ার জন্য না, আমি জাস্ট ফান হিসাবে বানাইছি। আপনারা যদি ভালো লাগে, আপনাদের যদি ভালো লাগে তাহলে এই ভিডিওতে লাইক, কমেন্টস, শেয়ার যদি মনে চায় করেন, না করলে না করেন। আমার জাস্ট জাস্ট কোনো বিষয় না। আমার কথা হচ্ছে এই বিষয় নিয়ে আলোচনা যাই হোক, আলোচনা সমালোচনা হবেই, এটা ডাজ not matter.
তাও সত্য।
এখন আপনারা যদি লাইক করেন তাও ডাজ not matter, না করলেও ডাজ not matter. আমি আসলে ডাজ not matter.
বোঝো না এই ব্যাপারটা।